অন্ধকারে নতশির শহর, বিজ্ঞাপনে ঢাকা ফুটপাতে, নৈরাশ্যের দেয়ালে, শূন্য ফ্ল্যাটের নিঃসঙ্গতায় স্তব্ধ সকল প্রহর। উঁচু উঁচু কমপ্লেক্সের স্রোতে ভেসে যাওয়া বস্তিতে, মেট্রোর গর্জনে ডুবে যাওয়া নিঃশব্দ প্রার্থনায়, হাসির মুখোশ পরা সেলফির ভিড়ে কেবল অন্তহীন বিষণ্ণতা। এসবের মাঝেই কংক্রিটের অরণ্য চিরে বেজে উঠুক শঙ্খধ্বনি, থমকে যাওয়া সময়ের শিলাস্তরে নতুন অগ্নিবাণী। জাগো, তুমি জাগো। হৃদয়ের ভাঙা পর্দায়, অপমানিত নারীর চোখের জলে, শিশুর ক্ষুধার্ত আর্তনাদে, ভগ্ন রাস্তায় রক্তমাখা স্বপ্নে, বঞ্চিতের গর্জনে, প্রতিবাদের অগ্নিস্রোতে তুমি জাগো। দিগন্তে ভাসুক সূর্যের অগ্নিরথ, কাশবনে বেজে উঠুক ঢাক, আগমনীর সুর, আগমনীর ডাক। দাসত্বের শৃঙ্খল দাও ছিঁড়ে, জাগাও চেতনা, রক্তে রক্তে জ্বলে উঠুক নতুন সূচনা। তুমি জাগো, তুমি জাগো, তুমি জাগো।
গল্প আগমনীর সুর, কুমারটুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।